নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়ায় ইলেকট্রনিক্সের দোকানে টিনের চাল ভেঙে ঘরে ঢুকে চুরির ঘটনায় চাঞ্চল্য। মাঝদিয়া বাজারের ভেতরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে শ্যামল বিশ্বাসের ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। শ্যামল বিশ্বাস সেইভাবে চোখে দেখতে পান না। সংসার চালানোর জন্য কর্মচারী রেখে কোনোভাবে জীবন জীবিকা নির্বাহ করেন। গতকাল গভীর রাত্রে দোকান ঘরে ঢুকে ব্যাটারি, চার্জার সহ লক্ষাধিক টাকার ইলেকট্রনিক্সের আসবাবপত্র চুরি হয়েছে বলে শ্যামল বিশ্বাস অভিযোগ করেছেন। মাঝদিয়া বাজার একটা গুরুত্বপূর্ণ বাজার। স্বভাবতই মাঝদিয়া বাজারে পাহারার লোক রয়েছে। পাহারাদার থাকা সত্ত্বেও কিভাবে চুরি, প্রশ্ন ব্যবসায়ীদের। কৃষ্ণগঞ্জ থানায় খবর দেওয়া হয়েছে। সোমবার চুরির তদন্তে নেমেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ।
আমার বাইক ব্যাটারি চুরি হয়েছে, ইনভার্টার ব্যাটারি চুরি হয়েছে, ইনভার্টার মেশিন চুরি হয়েছে, চার্জার চুরি হয়েছে, ডিজেল, আমার জেনারেটরের কিছু নতুন পার্টসপত্র চুরি হয়েছে, কিছু রেঞ্চ চুরি হয়েছে। তারপরে আপনার ওই 1 লিটারের যে মোবিল can, সেগুলো কিছু চুরি হয়েছে। প্লাস আরও কিছু মাল, আমার তো চোখের, মানে চোখ আমার ঠিক নেই, মানে আরও কিছু মালপত্র যখন যা প্রয়োজন হচ্ছে আর কি খুঁজছি, তখন দেখছি সেটা নেই, আরও অনেক কিছু মালই ঘর থেকে আউট হয়েছে। তারপরে আপনার কম্পিউটার ইউপিএস, সেটা চুরি হয়েছে। তারপরে আপনার স্টেবিলাইজার, তারপরে
অনুমান কত টাকার মাল চুরি হয়েছে?
টোটালে আপনার মোটামুটি 1 লাখ টাকার উপরে মাল চুরি হয়েছে।
এটা হচ্ছে আপনার কোন জায়গা এটা?
এইটা মাঝদিয়া রেল বাজার।
আপনার নাম?
আমার নাম শ্যামল বিশ্বাস।
আপনার কিসের দোকান?
আমার এটা প্রথমে আগে দোকান ছিল, আগে এটা টু হুইলারের গ্যারেজ ছিল। আমার মিস্ত্রি মারা যাওয়ার পরে টু হুইলার গ্যারেজ আমি তুলে দিই। সেই সঙ্গে আমার বাজার সাপ্লাই জেনারেটরের দোকান ছিল আর কি। লকডাউন থেকে জেনারেটর বন্ধ। আমি আগে ইলেকট্রনিক্সের নিজে রিপেয়ার কাজ করতাম। আমার ব্রেন টিউমার অপারেশন হওয়ার পরে চোখ দুটো আমার ড্যামেজ হয়ে গেছে, দিয়ে আমি ছেলেপেলে দিয়ে ওই টুকটাক ইলেকট্রনিক্সের ব্যবসাই করি।
পুলিশ প্রশাসনের ওপর ভরসা আছে কি নেই?
পুলিশ প্রশাসনের উপরে ভরসা এখন এই নতুন করে আবার যেহেতু ইনকোয়ারি করতে এসছে, এইবার দেখা যাক এনারা কী করে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.